গতি, আগ্রাসন, সুইং ও বাউন্স, এই চারের দুর্দান্ত সমন্বয়ে লঙ্কান ব্যাটারদের বিপক্ষে আবারও আগুন ঝরালেন অপ্রতিরোধ্য তাসকিন আহমেদ। পরিসংখ্যান বলছে, কাগিসো রাবাদা কিংবা মিচেল স্টার্কের চেয়েও তাসকিন আহমেদের বলে রান করা বেশি কঠিন। শুধু এই দুই বিশ্বসেরা পেসারই নন, দুই হাজার তেইশ সাল থেকে ওয়ানডেতে অন্তত একশো পঞ্চাশ ওভার বল করেছেন এমন সব পেসারদের মধ্যে সবচেয়ে মিতব্যয়ী বোলার তাসকিন আহমেদ। অর্থাৎ এই সময়ে ওয়ানডে ক্রিকেটে ব্যাটারদের জন্য সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ হয়ে উঠেছেন তিনি। এই সময়ে তাসকিনের ইকোনমি রেট ওভার প্রতি চার দশমিক আট সাত, যেখানে আধুনিক ওয়ানডে ক্রিকেটে তিনশো পঞ্চাশ রান করেও ম্যাচ জেতা নিশ্চিত নয়, সেখানে এমন ইকোনমি সত্যি চোখ কপালে তোলার মতোই। বিষয়টা আরও স্পেশাল হয়ে ওঠে যখন বোঝা যায় তাসকিনের এই বল করা ওভারগুলোর বড় একটা অংশ এসেছে পাওয়ার প্লে ও ডেথ ওভারে, যেখানে রান আটকানোই সবচেয়ে কঠিন। এই তালিকায় তাসকিনের ঠিক পরে আছেন নিউজিল্যান্ডের ম্যাট হেনরি এবং তৃতীয় স্থানে আছেন কাগিসো রাবাদা, যিনি ওভার প্রতি রান দিয়েছেন পাঁচ দশমিক তিন দুই করে, আর আধুনিক যুগের অন্যতম সেরা মিচেল স্টার্ক দিয়েছেন ওভার প্রতি ছয়েরও বেশি করে। এই পরিসংখ্যানগুলো প্রমাণ করে তাসকিন শুধু উইকেট নেওয়ার জন্য নয়, রানের গতি থামিয়ে প্রতিপক্ষকে চাপে রাখার ক্ষেত্রেও দলের জন্য অসামান্য গুরুত্বপূর্ণ। তবে তাসকিন এই সময়কালে সাতাশ ইনিংসে ছেচল্লিশ উইকেটও নিয়েছেন। তাই একটি প্রশ্ন বারবারই উঠে আসে, তাসকিন কি শুধুই বাংলাদেশের লিডিং পেসার নাকি বিশ্বেরই অন্যতম সেরা?
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
শুধুই পরিসংখ্যান নয়, বারবার চোট কাটিয়ে ফিরেও দারুণ পারফরমেন্স দিয়ে নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন তাসকিন। একশো তিন দিন পর ইনজুরি কাটিয়ে দলে ফিরে প্রথম ম্যাচে চার উইকেট শিকার করেন। দ্বিতীয় ম্যাচে বিশ্রামে থাকার পর সিরিজ নির্ধারণী ম্যাচে আবারও মাঠে নামেন এবং মাঠে নেমে নিজের চিরচেনা ছন্দে দেখা দেন। মিতব্যয়ী বোলিংয়ের পাশাপাশি প্যাভিলিয়নে ফেরান দুইজন ব্যাটারকে, যার মধ্যে ছিল আসালাঙ্কার গুরুত্বপূর্ণ উইকেটও। তাসকিনের পাশাপাশি স্পিন বিভাগেও আলো ছড়াচ্ছেন আরেক বোলার, বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। অভিষেক সিরিজে দারুণ পারফরমেন্সে দলকে জেতানো, পাঁচ উইকেট শিকার এবং ম্যাচ সেরা হওয়া, সব মিলিয়ে তানভীর যেন এক বিস্ময়। তিন ম্যাচের সিরিজে ধারাবাহিকভাবে সেরা বোলার বলা চলে তাকেই। তানভীরের এমন পারফরমেন্স নজর কেড়েছে সাবেক শ্রীলঙ্কান ক্রিকেটার ও ধারাভাষ্যকার রাসেল আর্নল্ডেরও। প্রশংসার পাশাপাশি আর্নল্ড মুগ্ধ হয়ে প্রশ্ন করেছেন, এতদিন তানভীর কোথায় ছিলেন? ধারাভাষ্য দেওয়ার সময় রাসেল আর্নল্ড বলেন, সে এতদিন কোথায় ছিল? বরিশালের আটাশ বছর বয়সী তানভীর ইসলাম, তাকে দেখে বোঝা যায় সে জানে সে কি করছে। যেভাবে সে বলের গতি আর ফ্লাইটে ভিন্নতা আনছে সেটা অসাধারণ। Abu Talha, on field.